রাতারগুল বাংলাদেশের একমাত্র ফ্রেশ ওয়াটার সোয়াম্প ফরেস্ট বা জলাবন। সিলেট থেকে দেশের একমাত্র স্বীকৃত এই সোয়াম্প ফরেস্টের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। সিলেট জেলার সদর উপজেলার খাদিমনগর ইউনিয়ন ও সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাটের ফতেহপুর ইউনিয়ন নিয়ে এই জলাবনের অবস্থান। উত্তরে মেঘালয় থেকে নেমে আসা স্রোতস্বিনী গোয়াইন নদী, দক্ষিণে বিশাল হাওর, মাঝখানে জলাবন রাতারগুল। উইকিপিডিয়ায় পাওয়া তথ্যমতে সারা পৃথিবীতে স্বাদু পানির জলাবন আছে মাত্র বাইশটি। ভারতীয় উপমহাদেশে আছে এর দুটি, একটা শ্রীলঙ্কায় আর আরেকটা আমাদের রাতারগুলে। অনিন্দ্য সুন্দর বিশালে বনের সঙ্গে তুলনা চলে একমাত্র অ্যামাজনের। রেইন ফরেস্ট নামে পরিচিত হলেও বিশ্বের স্বাদু পানির সবচেয়ে বড় সোয়াম্প বন কিন্তু ওই অ্যামাজনই। ঠিক অ্যামাজন সোয়াম্পের মতোই স্বাদু পানির বন আমাদের এই রাতারগুল। অ্যামাজনের মতোই গাছগাছালির বেশিরভাগ অংশই বছরের চার থেকে সাত মাস থাকে পানির নিচে। ভারতের মেঘালয়ের জলধারা গয়েন নদীতে এসে পড়ে, আর সেখানকার এক সরু শাখা চেঙ্গি খাল হয়ে পানিটা প্লাবিত করে পুরো রাতারগুল জলাবনকে। বর্ষা মৌসুমের প্রায় সবসময় পানি থাকে বনে। শীতকালে অবশ্যই সেটা হয়ে যায় আর দশটা বনের মতো। বর্ষায় বড়ই অদ্ভুত এই জলের রাজ্য। কোনো গাছের কোমর পর্যন্ত ডুবে আছে পানিতে। মাঝে মধ্যেই গাছের ডালপালা আটকে দেবে পথ, হাত দিয়ে ওগুলো সরিয়ে পথ চলতে হয়। তবে বর্ষায় এই বনে চলতে হবে খুব সাবধানে, কারণ রাতারগুল হচ্ছে সাপের আখড়া। রাতারগুল বনে ঢুকতে হয় ডিঙি নৌকায় চেপে। নৌকা একবার বনে ঢুকলেই আর কথা নেই। দুটি মাত্র শব্দ লাগবে আপনার ভাব প্রকাশের জন্য। আপনি হয়তো বলে উঠবেন, আমি মুগ্ধ।